সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস্তাদেরকে বলবে এন আমার ফেরেস্তার আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে রবীন জাহান্নাম माफ করে دیا۔ জান্নাত জাহান্নামের মাসখানে রেখে দিয়েছি। আযাব থেকে তো বাঁচা গেছো এখন কান্দো কেন? লোকটি বলবে রব পুরো আরাবিন কান দিয়ে এই কারণে জাহান নাম থেকে maaf করেছো তোমার শুকরিয়া আদায় করি। জান্নাত আমার কপালে নাই কেসমতে নাই। কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি। জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসছে। কপালে নাই যাওয়ার। আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহের মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাল করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আরজি পূরণ করবে বলবেন যাও ফেরেশতাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাল করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন আবার কান্দো কেন লোকটি বলবেন রব্বুল আলামিন কান্দি এই কারণে জান্নাতের এই দরজায় দালায়াত জান্নাতের অনন্ত নিয়ামত ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় চতুর্দিকে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোনো নাচ কোন ফল আমি ধরবো না ছইব না একটু খানিক মেহরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করায় দাও জান্ডারে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তারে বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাইয়া দে জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে একান্তে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি রে আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলামিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটিবার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রহমান রহিম গাফুর রহিম এই জান্নাত থেকে আবার আর করে দিও না আল্লাহ রব্বুর আরবিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুর আরবিন যা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি এর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সেলুট মারলো শেষ হয়ে গেল এরকম না জান্নাতীদেরকে রিসেপশন দেওয়া হবে জান্নাতীরা যখন আল্লাহর হুকুমে জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে নাহাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াহু ওয়া ক্বালানা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম দেবতু হুনুহা হলিদি জান্নাতীরা তখন জান্নাতী প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দ্বার রক্ষীগণ তখন বলবে সালাম উন্নাহ আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হো দুনিয়ার টাটকা টাটকা সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই খারাম খাও নাই আল্লাহ দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরস তারা গড়ে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন হরানিমি আল্লাহ পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারাক সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহ রব্বল আলামীন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবে যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাপাক বিবরণ দিচ্ছেন কীরকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা যেমন ঝিনুকুর ভিতরে মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আল্লাহ কারিমের ভিতরে বলেছেন বিকুমাতুকদ্দিবা আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া উবিদি লা খাউফুন আলাইকুম আলইয়াউমা ওয়া লা আন্তুম হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আলইয়াউ আজার কোন ভয় নাই সুবহানাল্লাহ কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা আমি যেসব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেস আল্লাহ রব্বুল আলমিন বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে জান্নাতীরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি নবী করিম সাল্লাল্লাহু বলেছেন জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত মুস্তাকিদের জন্য আল্লাহ রাখছেন সুবহানাল্লাহ সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন رب العالمین আমার উন্নতেরা জান্নাতীরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নেয়ামত আরো বেশি আছে আমার এই উন্নতেরা জান্নাতীরাম আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে। কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরা আমার হাদিসের কথা শুনে আরাবের ঘুম হারাম করে তাহাদ্জদের নামা আজাদাই করেছিল চোখের পানি ভেদেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকেই দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ রবা রবীদ তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালো আফরোজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলে জান্নাতিরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতিরা রবকে দেখবে সুবহানাল্লাহ প্রাণ খুলে আস দোয়া করি রব্বুল আলমিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মনিবগ ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যে অনুষ্ঠানটি তুমি এমন মুবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোনো একটি কোণায় কানায় আমাদেরকে দাঁড় করাইয়া দেখার তো আল্লাহ রব্বুল আলমিন মানুষের সামনে এত সব নিয়ামত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রব্বুল আরামিন কোরআনে কেরিমের মধ্যে বলেছেন বিসমাল্লাহি ওয়াতি ওয়াল আরদি ওয়া মা রহমানিলা ইমলি কুনামিনহু পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক কেমতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকীদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সাকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোন খাজা বাবা কোন মৌলানা কোন মহাদিস কোন বুজুর্গ আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মান যাল্লাযী ইশফাউ ইল্লা আল্লাহ পাক বলেছে কিয়ামতের দিন আল্লাহর দরবারে কার সাহস আছে কথা বলতে পারে আল্লাহর অর্ডার ছাড়া হকম ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুবহান কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই মাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেয়ামতে পারমিশন দিলে বলা যাবে হাজরত এব্রাহিম আলাইহিস সালাম কেয়ামতের দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুল আলামিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুল আলামিন বলবে এব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না জাতির পিতা কে জাতির পিতা চিলাই বলুন কলিজা সব সাফ করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবিজ আবি কেও হতে পারে না ইব্রাহিম আলাইহিস এ এই মিল্লাতের পিতা সুবহানাল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদ কে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাকে সাহবাই কিরাম জিজ্ঞেস করেছেন হে রাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী সালাম আলাইকে বলি অমনি নবী সুপারিশ পাবেন এত সহজ কতগুলা রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আরো চলে যাবেন পৃথিবীর সব মানুষ সাবাই কেরাম পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগও সারা দুনিয়ার মানুষ রসোল্লা ভালোবাসতে পারবে নিজের ছেলে আলীকে আলী আলান তুকে আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম এটি মানুষ তার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লা বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দেয় আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাহাবি বলেছিলেন ইয়া রাসূল আল্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রাসূলুল্লাহ সাহাব বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফে এসেছে আবু তালেব জাহান্নামে যাবে সবচাইতে কম আযাব হবে কার আবু তালেবের কম আযাবটা কি হাদিস শরীফে এসেছে কম আযাব হলো জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টকবক করে বউ পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়ানবি সালাম আলাইকা ইয়া রাসুল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বিদাত রাসূল্লাহকে ভালোবাসবেন সাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহর আব্মুল আরামিন বলেন জালিকালয়মুলহাবুফামান শাহাদা ইদারব্ব বিহীমা বা এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিতভাবে আসবে এখন যার ইচ্ছা সে তার রবের দিকে অগ্রসর হোক